বাংলাদেশের মহা দুই তারকা শাকিব খান এবং শাবনূর। একটা সময় শাবনূরের তুমুল জনপ্রিয়তা ছিল, আর বর্তমানে শাকিব খানের তুমুল জনপ্রিয়তা। এই দুই মহা তারকা জুটি বেঁধে কয়টি ছবিতে অভিনয় করেছিল এবং সেই ছবিগুলোর বাজেট ও কয় কোটি টাকা করে ব্যবসা করেছিল আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটি আমরা সাজিয়েছি পরিচালক প্রযোজকের মুখ থেকে শুনে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। শাকিব খান শাবনূর জুটি বেঁধে প্রথম অভিনয় করেন গোলাম ছবিতে। এই ছবির পরিচালক ছিলেন ইস্পাহানি আরিফ জাহান। 2000 সালের 19শে মে ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনূর ছাড়াও এই ছবিতে শাহিন আলম, লাবণী, শাহানাজ আহমেদ শরীফ, সাদেক বাচ্চু, গাঙ্গুয়া, সিরাজ হায়দার, মায়া চৌধুরী, আফজাল শরীফ, খালেদ আক্তার কল্পনা, ডিপজল সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। 90 লক্ষ টাকা বাজেট ছিল গোলাম ছবির, আর এই ছবিটি আয় করেছিল 3 কোটি টাকা। শাকিব খান শাবনূর জুটি বেঁধে অভিনয় করেন ফুল নেব না অশ্রু নেব সিনেমাতে। এই সিনেমার পরিচালক ছিলেন এফ আই মানিক। 2000 সালের 28শে ডিসেম্বর ঈদুল ফিতরের ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনূর ছাড়াও এই ছবিতে আমিন খান, সাদেক বাচ্চু, শান্তা ইসলাম, আনোয়ার হোসেন, আরিফুল হক, আফজাল শরীফ, ইলিয়াস কুবরা, নাসির খান, রাশেদা চৌধুরী সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। 90 লক্ষ টাকা বাজেটের ফুল নেব না অশ্রু নেব ছবির আয় হয়েছিল 5 কোটি টাকা। শাকিব খান শাবনূর জুটি বেঁধে অভিনয় করেন নাচনেওয়ালি ছবিতে। এই ছবির পরিচালক ছিলেন তোজাম্মেল হক বকুল। 2001 সালের 31শে আগস্ট ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনূর ছাড়াও এই ছবিতে জাবেদ, প্রবীর মিত্র, রিনা খান, নাসির খান, এটিএম শামসুজ্জামান, সিরাজ হায়দার, নাদের খান, জ্যাকি আলমগীর, দিলদার সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। 70 লক্ষ টাকা বাজেটের নাচনেওয়ালি ছবির আয় হয়েছিল 1 কোটি টাকা। শাকিব খান শাবনূর জুটি বেঁধে অভিনয় করেন স্বপ্নের বাসর ছবিতে। এই ছবির পরিচালক ছিলেন এফ আই মানিক। 2001 সালের 17 ডিসেম্বর ঈদুল ফিতরের ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনূর ছাড়াও এই ছবিতে রিয়াজ, শাহানুর, রাশেদা চৌধুরী, দুলারি, নাসির খান, ডন, জামিলুর রহমান শাখা, শামসুদ্দিন টগর, রাজীব সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। 80 লক্ষ টাকা বাজেটের স্বপ্নের বাসর ছবির আয় হয়েছিল 3 কোটি টাকা। শাকিব খান শাবনূর জুটি বেঁধে অভিনয় করেন সবার উপরে প্রেম ছবিতে। এই ছবির পরিচালক ছিলেন আজাদি হাসানাত ফিরোজ। 2002 সালের 4 অক্টোবর ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনূর ছাড়াও এই ছবিতে ফেরদৌস, কাজল, খলিল, আবুল হায়াত, নাদের খান, শামসুদ্দিন টগর, ডন সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 70 লক্ষ টাকা বাজেট ছিল সবার উপরে প্রেম ছবির, আর এই ছবিটি আয় করেছিল 1 কোটি টাকা। শাকিব খান শাবনূর জুটি বেঁধে অভিনয় করেন ও প্রিয়া তুমি কোথায় ছবিতে। এই ছবির পরিচালক ছিলেন শাহাদত হোসেন লিটন। 2002 সালের 6 ডিসেম্বর ঈদুল ফিতরে ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনূর ছাড়াও এই ছবিতে রিয়াজ, রেহানা জলি, আফজাল শরীফ, নাসরিন, মিশা সওদাগর, কাবিলা, শিল্পী রাজীব সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। 90 লক্ষ টাকা বাজেটের ও প্রিয়া তুমি কোথায় ছবির আয় হয়েছিল 1 কোটি 30 লক্ষ টাকা। শাকিব খান শাবনূর জুটি বেঁধে অভিনয় করেন প্রাণের মানুষ ছবিতে। এই ছবির পরিচালক ছিলেন আমজাদ হোসেন। 2003 সালের 11 জুলাই ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনূর ছাড়াও এই ছবিতে ফেরদৌস, আমজাদ হোসেন, নাসিমা খান, শহীদুল আলম সাচ্চু, ডলি জহুর, ববি, ডন, জামিলুর রহমান শাখা, আলিরাজ সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। 70 লক্ষ টাকা বাজেট ছিল এই ছবির। মোটামুটি ব্যবসা করেছিল প্রাণের মানুষ ছবিটি। শাকিব খান শাবনূর জুটি বেঁধে অভিনয় করেন নয়ন ভরা জল ছবিতে।
এই ছবির পরিচালক ছিলেন মোহাম্মদ হান্নান। 2003 সালের 5 সেপ্টেম্বর ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনূর ছাড়াও এই ছবিতে শাহানুর, সুচরিতা, রাজীব, সাদেক বাচ্চু, শিবাসানু, আফজাল শরীফ, জ্যাকি আলমগীর, বাবুল আহমেদ, ড্যানিরাজ, সিরাজ হায়দার সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 70 লক্ষ টাকা বাজেট ছিল নয়ন ভরা জল ছবির। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর শাকিব খান শাবনূর জুটির মুক্তি পায় প্রেম সংঘাত সিনেমা। এই সিনেমার পরিচালক ছিলেন মনোয়ার খোকন। 2003 সালের 26শে নভেম্বর ঈদুল ফিতরে ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনূর ছাড়াও এই ছবিতে শাহানুর, ড্যানিরাজ, কাবিলা, আনোয়ার শাহী, সিরাজ হায়দার, জামিলুর রহমান শাখা, শামসুদ্দিন টগর, খালেদ আক্তার কল্পনা, মিজু আহমেদ সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 70 লক্ষ টাকা বাজেটের প্রেম সংঘাত ছবিটি ফ্লপের ঘরে জায়গা করে নিয়েছিল। শাকিব খান শাবনূর জুটি বেঁধে অভিনয় করেন হৃদয় শুধু তোমার জন্য ছবিতে। এই ছবির পরিচালক ছিলেন সাজিদুর রহমান সাজু। 2004 সালের 2 এপ্রিল ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনূর ছাড়াও এই ছবিতে শাহেদ, শাহানুর, আসিফ ইকবাল, শাপলা, ড্যানিরাজ, সাদেক বাচ্চু, কাবিলা, মিজু আহমেদ সহ আর অনেকেই অভিনয় করেন। 70 লক্ষ টাকা বাজেটে হৃদয় শুধু তোমার জন্য ছবি মোটামুটি ব্যবসা করেছিল। শাকিব খান শাবনূর জুটি বেঁধে অভিনয় করেন আমার স্বপ্ন তুমি ছবিতে। এই ছবির পরিচালক ছিলেন হাসিবুল ইসলাম মিজান। 2005 সালের 1 জুলাই ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনূর ছাড়াও এই ছবিতে ফেরদৌস, এটিএম শামসুজ্জামান, রেহানা জুলি, শর্মিলি আহমেদ, আবুল হায়াত, নাসির খান, আফজাল শরীফ, ডন সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 70 লক্ষ টাকা বাজেটের আমার স্বপ্ন তুমি ছবির আয় হয়েছিল 6 কোটি টাকা। শাকিব খান শাবনূর জুটি বেঁধে অভিনয় করেন মায়ের মর্যাদা ছবিতে। এই ছবির পরিচালক ছিলেন দিলীপ বিশ্বাস। 2006 সালের 11 জানুয়ারি ঈদুল আজহায় ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনূর ছাড়াও এই ছবিতে মান্না, মৌসুমী, সুহেল রানা, ববিতা, হুমায়ুন ফরিদি, আকম হাসান, ডলি জহুর, রাতিন, এজাজুল ইসলাম, সাজু খাদেম, প্রবীর মিত্র, অমল ঘোষ সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 1 কোটি 20 লক্ষ টাকা বাজেটের মায়ের মর্যাদা ছবির আয় হয়েছিল 6 কোটি টাকা। শাকিব খান শাবনূর জুটি বেঁধে অভিনয় করেন জন্ম ছবিতে। এই ছবির পরিচালক ছিলেন হাসিবুল ইসলাম মিজান। 2006 সালের 7 জুলাই ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনূর ছাড়াও এই ছবিতে জনা, ডন, কাবিলা, এটিএম শামসুজ্জামান, রেহানা জলি সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 80 লক্ষ টাকা বাজেটের জন্ম ছবিটি এভারেজ হয়েছিল। এরপর শাকিব খান শাবনূর জুটি বেঁধে অভিনয় করেন রঙিন রসের বাইদানি ছবিতে। এই ছবির পরিচালক ছিলেন আজাদি হাসানাত ফিরোজ। 2006 সালের 4 আগস্ট ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনূর ছাড়াও এই ছবিতে আরবাজ খান, এশা, জাবেদ, কেয়া চৌধুরী, প্রবীর মিত্র, দুলারি, ডন, সাত্তার, নাদের খান, ববি, সুরুজ বাঙালি, আনোয়ার শাহী, আফজাল শরীফ, রতন, জেসমিন, মিজু আহমেদ সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 90 লক্ষ টাকা বাজেটের রসের বাইদানি ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর শাকিব খান শাবনূর জুটির মুক্তি পায় ঢাকাইয়া পোলা বরিশালের মাইয়া সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন উত্তম আকাশ। 2006 সালের 25শে অক্টোবর ঈদুল ফিতরে ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনূর ছাড়াও এই ছবিতে কাবিলা, নাসরিন, নাসির খান, রেহানা জলি, আনিস, জ্যাকি আলমগীর, ডন, সুচরিতা, হুমায়ুন ফরিদি সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 90 লক্ষ টাকা বাজেটের ঢাকাইয়া পোলা বরিশালের মাইয়া ছবির আয় হয়েছিল 3 কোটি টাকা। শাকিব খান শাবনূর জুটির মুক্তি পায় আমার প্রাণের স্বামী সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন পি এ কাজল। 2007 সালের 10 আগস্ট ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনূর ছাড়াও এই ছবিতে নিপুণ ওমর সানি, সাদেক বাচ্চু, রিনা খান, কাবিলা, নাসরিন, সুব্রত, আমির সিরাজি, রেবেকা সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 90 লক্ষ টাকা বাজেটের আমার প্রাণের স্বামী ছবির আয় হয়েছিল 7 কোটি টাকা। শাকিব খান শাবনূর জুটি বেঁধে অভিনয় করেন কপাল ছবিতে। এই ছবির পরিচালক ছিলেন হাসিবুল ইসলাম মিজান। 2007 সালের 14 অক্টোবর ঈদুল ফিতরের ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনূর ছাড়াও এই ছবিতে মাহফুজ আহমেদ, রেসি, দিঘি, আহমেদ শরীফ, আফজাল শরীফ, রেহানা জলি, সিরাজ হায়দার সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 90 লক্ষ টাকা বাজেটের কপাল ছবিটি ফ্লপের ঘরে জায়গা করে নিয়েছিল। শাকিব খান শাবনূর জুটি বেঁধে অভিনয় করেন কঠিন প্রেম ছবিতে। এই ছবির পরিচালক ছিলেন এম.বি মানিক। 2007 সালের 21শে ডিসেম্বর ঈদুল আজহায় ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনূর ছাড়াও এই ছবিতে আসিফ ইকবাল, স্বপ্না, প্রবীর মিত্র, সাঙ্গু পাঞ্জা, আমির সিরাজি, মিশা সওদাগর, ইলিয়াস কুবরা, রেবেকা সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 1 কোটি টাকা বাজেটের কঠিন প্রেম ছবির আয় হয়েছিল 5 কোটি টাকা। শাকিব খান শাবনূর জুটি বেঁধে অভিনয় করেন টিপ টিপ বৃষ্টি ছবিতে। এই ছবির পরিচালক ছিলেন মোহাম্মদ হান্নান। 2008 সালের 28শে মার্চ ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনূর ছাড়াও এই ছবিতে তৌফিক, নিশু, শর্মিলী আহমেদ, প্রবীর মিত্র, কাজী হায়াত, সালাউদ্দিন লাবলু, শিবা শানু, মুন্নি সাহা সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 90 লক্ষ টাকা বাজেটের এই ছবিটি ফ্লপের ঘরে জায়গা করে নিয়েছিল। শাকিব খান শাবনূর জুটি বেঁধে অভিনয় করেন ভালোবাসার দুশ্মন ছবিতে। এই ছবির পরিচালক ছিলেন ওয়াকিল আহমেদ। 2008 সালের 4 এপ্রিল ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনূর ছাড়াও এই ছবিতে মান্না, রাজীব, নাসির খান, সিরাজ হায়দার, খলিল, অমল বোস, আমির, রেহানা জলি, কাজী হায়াত সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 90 লক্ষ টাকা বাজেটের ভালোবাসার দুশ্মন ছবির আয় হয়েছিল 70 লক্ষ টাকা। এরপর শাকিব খান শাবনূর জুটির মুক্তি পায় এক টাকার বউ ছবি। এই ছবির পরিচালক ছিলেন পি এ কাজল। 2008 সালের 2 অক্টোবর ঈদুল ফিতরে ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনূর ছাড়াও এই ছবিতে রোমানা, রাজ্জাক, দিঘি, কাবিলা, শিবাশানু সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 80 লক্ষ টাকা বাজেটের এক টাকার বউ ছবির আয় হয়েছিল 1 কোটি 80 লক্ষ টাকা। শাকিব খান শাবনূর জুটি বেঁধে অভিনয় করেন তোমাকে বউ বানাবো ছবিতে। এই ছবির পরিচালক ছিলেন শাহাদত হোসেন লিটন। 2008 সালের 9 ডিসেম্বর ঈদুল আজহায় ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনূর ছাড়াও এই ছবিতে খলিল, কাবিলা, আফজাল শরীফ, রতন, শাওন আশরাফ, নাসরিন, সিরাজ হায়দার, মিশা সওদাগর, রেহানা জলি, জামিলুর রহমান শাখা, রাজ্জাক সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 90 লক্ষ টাকা বাজেটের এই ছবিটি এভারেস্টের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর শাকিব খান শাবনূর জুটির মুক্তি পায় রঙিন সমাধি সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন শাহিন সুমন। 2008 সালের 9 ডিসেম্বর ঈদুল আজহায় ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনূর ছাড়াও এই ছবিতে আমিন খান, আনিস, কমল, আনোয়ারা, রেবেকা, আন্না, আহমেদ শরীফ, মিশা সওদাগর সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। 90 লক্ষ টাকা বাজেটের রঙিন সমাধি ছবির আয় হয়েছিল 50 লক্ষ টাকা। শাকিব খান শাবনূর জুটির মুক্তি পায় বলবো কথা বাসর ঘরে। এই ছবির পরিচালক ছিলেন শাহ মোহাম্মদ সংগ্রাম। 2009 সালের 8 মে ছবিটি মুক্তি পেয়েছিল। শাকিব খান শাবনূর ছাড়াও এই ছবিতে সাহারা, আনোয়ারা, কাবিলা, অমল ঘোষ, উমর সানি, দুলারি সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 1 কোটি টাকা বাজেটের বলবো কথা বাসর ঘরে ছবির আয় হয়েছিল 4 কোটি টাকা। শাকিব খান শাবনূর জুটি বেঁধে অভিনয় করেন স্বামী স্ত্রী ওয়াদার ছবিতে। পিএ কাজল পরিচালিত স্বামী স্ত্রীর ওয়াদা এই ছবিটি মুক্তি পেয়েছিল 2009 সালের 17 জুলাই। শাকিব খান শাবনূর ছাড়াও এই ছবিতে রোমানা, সুচরিতা, খলিল, ওমর সানি, ডন, কাবিলা, নাসরিন, কাজী হায়াত, মাহমুদ সাজ্জাদ, সুজাতা সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 1 কোটি টাকা বাজেটের স্বামী স্ত্রীর ওয়াদা ছবির আয় হয়েছিল 3 কোটি টাকা। শাকিব খান শাবনূর জুটি বেঁধে সর্বমোট 25টি ছবিতে অভিনয় করেছিলেন।